কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা এখন কুচে মাছ ধরতে যাচ্ছি। দেখো কি পায় মাছ, নাম কুচে। গিচ্ছে বড়শিগুলো বার করো, একটু দেখাও। এই দেখো বড়শি, এগুলোতে গিঁথছে, দিয়ে গর্তের মধ্যে দিচ্ছে। এ দেখো ব্যাঙটাকে লাগাচ্ছে। দেখো ব্যাঙটাকে বড়শির মধ্যে গেঁথে দিল আর সুতো দিয়ে বাঁধছে। দেখো দিয়ে ফুটোয় দেবে, গর্তের মধ্যে দেবে, কুচে খেয়ে নেবে। দেখো গর্ত দিয়ে দিচ্ছে।
সাদা সাদা ছিপ থেকে গেলে তো
ব্যাঙ, একটা কুচে মাছ। দেখো কুচে মাছ, হেবি সুন্দর। এই মাঠটা দেখো, জলের জন্য ধান কাটতে পারিনি এখনো। এই দেখো ওই মেশিনে করে কেটেছে, কত খাল হয়ে গেছে। দেখো কীভাবে কেটেছে। পাশে ধান কাটা মেশিন করে ধান কাটছিল, এখন বাড়ি চলে যাচ্ছে। দেখো মেশিন গাড়িটা। বাস যাচ্ছে, বাস বিটুরা মেমারি বাস যাচ্ছে। দেখো দেখো চলে গেল। এবার ধান কাটতে চলে এলো মেশিনটা। দেখো দেখো এদিকে মেশিনটা ধান কাটতে চলে এসেছে, দুটো ট্র্যাক্টর।
ছাড়ো না ওই গর্ত মোটা না সরু ওরই মধ্যে।
এই যে তুলে ফেললো। এখন দেখো কুচে মাছ, দেখো।
কাটলো, কাটার জায়গায় আবার কাটলো।
দেখো কুচে মাছ।
সেখানেই মারা।
হাই বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, দেখো এখনো মাঠে আছি। দেখো মাঠে আছি এখনো। এরপর আমরা বড়শিগুলো গুটোচ্ছি একে একে। আর বাড়ি চলে যাওয়া। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবে।